নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো তোমরা যারা একদমই মেকআপ পারো না বা মেকআপ করতেই জানো না, তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে একদমভাবে শিখিয়ে দেবো যে বাড়িতেই তোমরা কীভাবে মেকআপ করতে পারবে, পার্লারেও যা লাগবে না। তো দেখো এখন আমরা মেকআপ করতে বসে গেছি। এখানে নীলিমা চলে এসেছে, আমাদের মেকআপ আর্টিস্ট, আমাদেরকে আজকে খুব সুন্দর লুক দিয়েছে। তো প্রথমে দেখেছো টিস্যু দিয়ে মুখটাকে ক্লিন করে নিল, তারপরে কিন্তু একটা প্রাইমার লাগিয়ে দিল, তারপরে ফাউন্ডেশনটাকে একদম পুরো ব্লেন্ড করে দিল, তারপরে কনসিলার, হ্যাঁ এইভাবে একদম পুরো মেকআপটা করলো। আর এখন দেখো বৌদির হেয়ারটাও একদম পুরো সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। আর হেয়ার স্টাইলটা বৌদির খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর লেগেছিলো। আর আমরা কিন্তু এখানে দুটো ফুলও এনেছিলাম, দুজনের জন্য দুটো গোলাপ ফুল, বৌদির জন্য একদম বেবি পিঙ্ক কালারের, আমারটা ইয়েলো কালারের। আর পুরো খোপাতে আর ওটা কি ফুলের মালা বলে জানি না, ওই সাদা ফুলের মালা এনেছিলাম। তো দেখো বৌদির প্রায় হয়েই গেছে মেকআপটা, আর এখন বৌদির হেয়ারস্টাইলটা কমপ্লিট হচ্ছে। তো সামনে দুটো ভাগে ভাগ করে নিল, নিয়ে একদম পুরো মুড়িয়ে চুলটাকে বেঁধে দিল। খুব সুন্দর লেগেছিলো বৌদির হেয়ারস্টাইলটা। আর প্রথমেই বৌদি মেকআপ করতে বসেছিল, কারণ যেহেতু ছোটোটাকে নিয়ে ও স্নান করানো, তারপর অনেক কিছু ভিডিও শ্যুট হবে, তো তার জন্যে। আর তারপরেই কিন্তু আমিও মেকআপ করতে বসে গেছি। আর আমাদের শাড়িটা লাস্টে পরাবে, আমাকে প্রথমে শাড়ি পরিয়ে তারপর মেকআপ করিয়েছিল, আর বৌদিকে লাস্টে শাড়ি পরিয়েছিল। মানে খুবই তাড়াতাড়ির মধ্যে, আর বাইরে থেকে বারবার বলছে এখনও হয়নি এখনও হয়নি, তো সেই কারণেই। তো আমাদের মেকআপ লুকটা কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে দেখো বৌদির ফাইনাল লুক। আর বৌদিকে এখন লিপস্টিক পরানো হচ্ছে, লিপস্টিক পরালে কমপ্লিট। তো তারপর দেখো আমিও এখানে মেকআপ করতে বসে গেছি। তো আমাকেও সেম একদম পুরো প্রথমে একটা টিস্যু দিয়ে মুখটাকে ক্লিন করে দিল, তারপরে কিন্তু একটা ক্রিম মাখিয়ে প্রাইমার দিয়ে দিল, তারপরে কিন্তু ফাউন্ডেশান, তারপরে কনসিলার, এইভাবে তারপরে হচ্ছে কি যে কম্প্যাক্ট পাউডার, তারপরে কি দিল ওটা যে সেটিং স্প্রে, তারপর দেখো এখন আমার লিপস্টিক পরানো হচ্ছে। তো এইভাবে আমার মেকআপ লুকটাও কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। আর আমারও মেকআপ লুকটা যে খুবই ভালো লেগেছে, দুজনার মেকআপ লুকটাই খুব সুন্দর হয়েছে। আর লিপস্টিকটাও পরিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে উপর দিয়ে একদম পুরো অন্যরকমভাবে। আর আমি কিন্তু ওর কাছে আজকে সেকেন্ড টাইম মানে মেকআপ লুকটা নিলাম। আমার মেয়ের অন্নপ্রাশনেও আমি মেকআপ লুক নিয়েছিলাম ওর কাছ থেকে। তবে এত হেভি শাড়ি বা আর কি এত জুয়েলারি দিয়ে আমি ওর কাছে মেকআপ লুকটা নিইনি আজকে একদম পুরো। আর আমি কিন্তু অনেক দিন পরেই এভাবে মেকআপ লুকটা নিলাম আর এত গোল্ড জুয়েলারিও পরলাম।
অনেক দিনের ইচ্ছে ছিল, যেহেতু দাদার বিয়েতে আমি আনন্দ করতে পারিনি, তো আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে হ্যাঁ দাদার মেয়ের অন্নপ্রাশনে আমি খুব সুন্দরভাবে সাজবো। তো আমার এই ইচ্ছাটা পূরণ হলো আজকে। তো এখন দেখো আমার জুয়েলারিগুলো ঠিকঠাক করে দিচ্ছে, আর হেয়ারস্টাইলটা হলেই হয়ে যাবে। আর কানেরটাও আমি পরিনি। তো তোমাদেরকে তো বলে দিলাম যে কোনটা মেকআপ কীভাবে করতে হয়, তো তোমাদের হয়তো অনেকেরই হেল্প হয়েছে। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার হেয়ারস্টাইলটাও দেখো এখন করবে, আমার এটা চুলটাকে ক্রিম্পার করা হচ্ছে, আর তারপরে দেখো পিছনে যে বান দিয়ে বা চুলটাকে খোপা করবে। আর এই যে সামনে আমি বলেছিলাম যেমনভাবে, তো তেমনভাবে অনেকটাই টাইম লেগে যাবে বলে ও আমাকে তাড়াতাড়ি শর্টে এইভাবে বেঁধে দিল। তো কোনো এক সময় আমি যেই হেয়ারস্টাইলটা বলেছিলাম, তো ও আমাকে হেয়ারস্টাইলটা করে দেবে বলেছে, ওটা অনেক সময় সাপেক্ষ বলে এইভাবে করে দিল। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে, আমার মুখের সাথে এটা গেছে। আর আমার পছন্দের কানবালাটাও আমি পরে নিলাম। আর এই যে টিকলিটা দেখেছো, এই টিকলিটা কিন্তু আমার সুনিকার, ওটা ওর অন্নপ্রাশনে মামাবাড়ি থেকে দিয়েছিল। আর ওর যে সাদা পুঁতি যেটা পরেছি ওটাও ওর অন্নপ্রাশনে ভান্ডারে কিছু টাকা ছিল সেটা দিয়ে আমি করেছিলাম। আর এখন যে পার্লে চোকারটা আর আমার একটা আংটি করেছিলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। সেটা হচ্ছে আমি একটা ঝুমকো করেছিলাম, সেটা আবার ভেঙে এই দুটো করেছি। তো অনেক কষ্ট করে এইভাবে শখ পূরণ করি, মানে আমার শাড়ির প্রতি বা কসমেটিকের প্রতি কোনো মানে ইচ্ছা নাই, মানে কোনো যেভাবে করি অনেক কষ্ট করে 1 টাকা 2 টাকা জমিয়ে এইভাবে করি। তো চলো আজকের লুকটা আমার কেমন লাগছে কমেন্টে জানাবে। আর দেখো ফুল লুক এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর এটাই আমি বলছিলাম যে আজকে আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাইকে টাটা। আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।